আজ আমি রান্না করব মান কচু, মান কচু আলু আর মাছ একসঙ্গে লাগিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণে মাছটা ঝাল হলুদ লাগিয়ে ভেজে নেব মাছটা। এবার কড়াতে তেল দেবো, তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এদিকে ভাজা হোক, মাছগুলো ভাজা হোক। এবার আমি পানিতে মানকচুগুলো ধুয়ে নেব। দেখুন মানকচু থেকে কেমন সাদা পানি বার হবে। এগুলো ধুয়ে নিলে মানকচুর যে কষটা থাকে ওটা বার হয়ে গেল, এর জন্যই গাল চুলকায়। এবার আলু দিয়ে মাছগুলো ফের আবার তুলে নেব। তুলে নিয়ে এবার মাছগুলো হ্যাঁ ভালো করে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মানকচুগুলো দিয়ে দেবো। এবার একটু নুন দেবো। নুন দিয়ে ভেজে নেব আবার একটু, মানে কষিয়ে নেব বা ভেজে নেব ভালো করে। ভেজে ভেজে মানে মানকচুর পানিটা যে রসটা থাকে সেটা মেরে নিতে হবে। তারপরে একটু কষে কষে এবার আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে আবারও কষাবো। কষিয়ে কষিয়ে আদা রসুনটা দিয়ে একটু ভালো মতো কষাতে হবে। কষিয়ে কষিয়ে তারপরে যদি ঝাল হলুদ দিতে হবে। প্রথমে ঝাল দেবো, তারপর হলুদ দেবো, তারপর আবার একটু কষিয়ে নেব। মানে যত কষাবে ততই ভালো লাগবে মান কচুটা। আর একটু কষিয়ে নেব, নিয়ে অল্প একটু পানি দেব। অল্প একটু পানি দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। পানিটা কিন্তু গরম পানি দিতে হবে। গরম পানি দিলে কি হয়, গাল চুলকাবে না আর। এবার তুলে নেব ঢাকাটা, দেখব দিয়ে আবার একটু কষাবো। কষিয়ে কষিয়ে এবার একেবারে ঝোলটা দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিয়ে যে ফুটবে তখন এবার মাছগুলো দিয়ে দিতে হবে। ফোটা শুরু করছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। মানকচুটা ঢাকা দিতে হবে। ঢাকাটা তুলবো, যে যেমন ঝোলটা খেতে চাও, মানে মানকচুতে একটু ঝোল রাখতে হবে। এইভাবে রান্না করলে কি হয়, মানকচু গাল চুলকায়, সে গালটা চুলকাবে না। মানে গরম পানি দেওয়ার ওই নুনটা দিয়ে যে রেখে দেওয়া হয় ওটাই মেন মানকচুই। এরকমভাবে রান্না করলে গাল চুলকাবে না। ভিডিওটা ভালো লাগলে
লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিও পেতে।